বেশি দিন অস্ত্র দিতে না দেয়।
ভাই শালা মনে করিস এইটা দিলে তো মুখে
ক্যাঙ্কা লস হয়ে যাবে না, হ্যাঁ কই বেলা।
আরো লস আরো আজকের দিন
এটা একটা ভিডিও কিন্তু হয়ে যাচ্ছে। কাম হোক এখন থেকে পিছনে দিবা লাগবে, তুই সর ভিডিও করলে। হ্যাঁ ভাই,
আবার পাশ থেকে বসে বলে মাথা ঘুরে।
মাথা ঘুরে হোক,
ভ্যান কিনিয়ে বলে সামনে
পুরো 4K quality. আয় যাবু,
ডবল
পুরো 4K quality, একবারে HD আকারে আসলে।
মামু।
একদিনে ভাই 38 খান হাজার টাকা গুনি দিছি এই মোবাইলের জন্য, একদিনে 3 বছরের ওয়ারান্টি দিছি।
হ্যাঁ, মোবাইল গ্যারান্টি, গ্যারান্টি কত দিন?
হ্যাঁ ওই গ্যারান্টি
গ্যারান্টি নেই, ওয়ারান্টি।
ওয়ারান্টি তো দিছে, গ্যারান্টি নাই।
ওয়ারান্টি, হ্যাঁ গ্যারান্টি নাই।
হ্যাঁ, তো তাও 2 মাসের গ্যারান্টি দিছে, 1 বছরের ওয়ারান্টি।
আমার যেটা দিছে না, আশা করা যাইলে 2-3 বছরে কিছু হয় না, তারপরে যা দেখা গেল বিভিন্ন প্রকার সমস্যা হয়, তো ওটা অনেক বছর পর, তখন আর কয় বছর চালামো একটা মোবাইল।
না, কিচ্ছু হবে না, 2-3 বছর চালাইলে ওইটা
হ্যাঁ মুই যে ওই এর আগের মোবাইলটা 30,000 নিয়ে যে গেম খেলা শুনু, মানে আইসো যাইবেন।
ও কোনটা বাড়ি তোর?
হ্যাঁ আমার বাড়ি
এই পেখে আসি আছে। কাল আসো তো কোনো মানে কে তোকে যাবার কইছে।
এই পাশে, কালকে কইছেন
ফ্রেশ মাল
কচুর বাগান দেখাই।
মামু। লং ভিডিও
ওই ভাড়ারও একটা দুইটে
ওইটাতে সারা যাইবে
হ্যাঁ এইটা না, এইটা মোরটা দেওয়া যাবে না,
ভাড়াটারও একটা দুইটে ফোন বান্ধা গেল হয়।
ওই
এই ভিডিও দেওয়া যাবে না, বাট অন্য ক্যামেরাত করিয়া দিবার লাগবে। এই যে এবার আমার ভিডিও কর্ম টিকটকই ঘরে,
তোমার কেন
এই আরিয়া আরিয়া উঠলু
আর ইয়েটা উঠাই চলে গেল।
ওই পাশে বেশি
ওমাকে না টাটা দিবার কর, আমার ভিডিও নেবো।
লং লং ভিডিও ওটা ছাড়া যাইবে?
হ্যাঁ লং এ তো বেস্ট, 3 মিনিট 4 মিনিট করি। শর্টে সে লং দিয়ে কাজ করে ভালো, শর্টে কাজ করে খায় টিকটকাররা। আসো আসো আসো, না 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 তোমাকে মারবে কেন?
ওই গোলা মুখে কই।
না কিছু কবা নাই।
হারা যদি কই হামাক মারলু কেন, তুই উল্টু তোকে কইবি এই গোলাম, তখন আর তো কি করবো ক?
ও তাই বলি এনকে
ভাই এমন মার মারবে যাতে হারাও তো ধরি মারি সেই কাম করবি।
আর না ভাই এনকে নয়, অস্থির ভিডিও হইল একটা। 250-300 টাকা দিয়ে প্রতি শুক্রবার করে ভিডিও কেনোছো 7টা 10টা 15টা, তাহলে চিন্তা করেন ভিডিও জয় টাকা খরচ হবে তয় টাকায় মনে করেন যে কিনা, এই টাকা উঠাইতে উঠাইতে সারি রে।
নিজের এক হয়তো মদ কিন্তু তাগড়া।